চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগ তদন্ত কমিশন যদি গঠন করে নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করে জামিন বাতিল করা হয় স্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনুস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা লোক সে শুধু জানে কোন একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনো দিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরে আরো অনেক ঘটনা ঘটেছে কয়েকদিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়েকদিন পরপর সিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসত আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে এখানে চাঁদাবাজির কোন ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোন ঘটনাই নাই আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিযুক্ত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে জান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো এন একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে দে এতদিন আমাকে দে লীগ দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে দোকান থেকে ওই বিএনপির যে নেতা এলাকার যুব দলের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে কিছুটা যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো আপনার ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণে এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কিভাবে মারল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে শ্রমিক আইসারের যে ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাগ করা হয়েছে এই ড্রাগ এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্রাগ করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করা আমি আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য শুরু দিয়ে লোক তো আমল আপনি সুস্থ থাকেন কিভাবে এমন একটা মারা হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে তো ওদের জিজ্ঞেস যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাইলেন কিভাবে বলতেছে গাজা খাইছি গাজা খাই ঘুমাইছি এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্রাইড করেছে দুদিন ধরে আপনারা যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজের বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করার তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ এটা দেখেছি দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছে এবং যে ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বলতে আবার তারা খুব কষ্ট পায় কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবে সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন অস্বীকার করার কোন কারণ নাই যদি অস্বীকার করে ইলিয়াসকে করেন আপনার ড্যামেজ ড্যামেজ হবে এই যে এইভাবে হইতে থাকবে যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট দাঁড়ামো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের অবশ্য কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপি কে তারাই মনে হয় বিএনপি এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সবকিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় সোহাগের একটা ভাঙড়ি দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকিনির বাচ্চাদের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি দোকান দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়া কামড়ি হয় তো এই কুকুরের সানাদের যে কামরা কামড়ি সেই কামরা কামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকা এটা এই এলাকায় তুই ভাঙড়ি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না অন্য এলাকায় যা সেটা নিয়ে জ্ঞানজামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদানিতে গিয়েছে আর দাইnei পায়ে এনে তারপরে পেটোলো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দন্দে এক গ্রুপ আর গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাদড়া

অনেক আলোচনা হইতো সব ঠিক আছে এই একই রকম হইত কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিডফোর্ড চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও কে বাঁচানোর জন্য না আমি বলে নিয়েছি চাঁদাবাজি কিন্তু একটা জিনিস বিএনপি কে বুঝাইতে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছি সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছি ১৬ তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিয়ে নিজের ইউটিউব চ্যানেল আছে তাই রেনারে নিয়ে দেওয়া চলবে এইভাবে চালায় যাব আমার সম দরকার নাই তো এত দেশপ্রেমিক সাজার এই দেশের দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই আর ইচ্ছা নাই। দেশ তো আমার এখানে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা যেমনি মনে চাই লুটে পুটে খা জনগণ শাস্তি দিয়ে দিবে আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট প্রচন্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়েছে আর টিভির সিও আশিকুর রহমান তো এই ব্যক্তি এ তার বিরুদ্ধে নিউজ করেছি তার অফিসে বেলায়েক নামে একজন আছে আরও কয়েকজন আছে সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনারা সেখানে নিউজ করা হয়েছে আতিকার রহমান আর কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে ডক ওই যে ই নামে এক বাটপার আছে বিএনপির বাটপার এই বিএনপির বাটপার গিয়ে সেখানে তাকে বসাইলো বিএনপি বসিয়েছে তাকে সেখানে বসানোর নিল আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা থেকে আর টিভি চালায় আমেরিকায় বসে বসে আর টিভি চালায় আরে ভাই আমি দেশের কোন দায়িত্ব নিল আমি দেশে যাবো আমি তো দেশের দায়িত্ব নেই সব আওয়ামী লীগের লোকজন বসে আর টিভি চালাচ্ছে একইভাবে। বসুন্ধরার দায়িত্ব নিয়েছে কাদের গনি তার কাছ থেকে বহু দিন ধরে বলছি এই এই অফিস এদেরকে আপনি সরান আমরা সরাসরি কাউকে সরানো হয়নি নাজির মুনি এখন পর্যন্ত টক শো করে ডিবিসির আরেকটা আছে ওই যেটা কিনা মজুমদার জুয়ালি ইকবাল খাট গরম করে মহিলাটা সুন্দরী আপা ডিবিসির কি ওই করে একটারও সরানো হয় নেই। একাত্তর টেলিভিশনের মহিম মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে তারা এখনো পর্যন্ত ওই যে মুজামেল বাবু শাকিলা কি ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোন জায়গা থেকে তাদের স্বর্ণ ইভেন ভাই শুধু এই দুই জায়গা না এর বাইরেও বহু জায়গা আছে কোনো জায়গায় কোন ধরনের হাত দেওয়া হয় পাগল বানায় ফেলবে বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব নেন্টটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা জানি যে ঘটনাও বলেন সবাই তো ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোন গণমাধ্যম থেকে কোন নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান নাই ওখানকার অনেক কিছু থাকার কথা সেগুলো কোথায় নাই আপনি আসার পরে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর